এগুলো দেখলে তো কলিজা শুকিয়ে যায়, কলিজা পানি থাকে না।
পুরা আশ্বিন মাস মনে করেন পুরা মাস পানি তো নিচে নেমে যাবো।
পানি নিচের উপরে না, আল্লাহর রহমতে উপরে খালি পানি অন্য অন্য সাইডে কমে গেছে, দরিশ্বরী বাড়িতে পানি কমে গেছে, ইন্টার পানি কমে গেছে, পানি সব অনেক যা আছে এটার মধ্যে কম, পানি তো অটোমেটিক কমছে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি বেশি একটা ভালো নেই, কারণ আজ কবরস্থানে গিয়েছিলাম। তো ওই কবরস্থানের যেই মর্মান্তিক যে ঘটনা ঘটে গেল আমার সাথে, তা বর্ণনা করতেছি। তো কবরস্থানের যখন আমি ভিডিও করি, ভিডিও শ্যুট করি বা ভিডিও ধারণ করি, তখন যে লাশের যে একটা পটকা গন্ধ, ওই গন্ধটা আমার নাকে এসে বাড়ি খায়। তো তখনই আমার কিরম যেন একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল। তো তড়িঘড়ি করে অল্প একটু শ্যুট করলাম, শ্যুট করে চলে আসলাম। তো আমি বাড়িতেও যেতে পারি নাই, তো দেলালুর বাড়িতে আসছি, এখানে এসে শুয়েছিলাম। তো আমার মানে ভিতরে এরকম যে লাগছে আমি নিজেও বলতে পারি না। তো এখন একটু ভালো লাগতেছে, তা আপনাদের কাছে শেয়ার করতেছি। তো আমরা গত শুক্রবার যে দোয়ার মাহফিল করেছিলাম, সেই মাহফিলের পর হয়তো বা একটা তৃপ্তি লাভ করেছিলাম ভিতরে ভিতরে। হয়তো বা আল্লাহ পাক এই দোয়ার উসিলা বা দোয়ার বরকতে, শত মানুষের চোখের পানির উসিলায়, শত মানুষের আর্তনাদে, মাহারা ছেলের বা ভাইহারা ভাইয়ের বা পিতাহারা সন্তানের আর্তনাদ বা বেদনাদায়ক যে কান্না আমার এখনও চোখের সামনে ভেসে ওঠে। আল্লাহুম্মা আমিন।
হে পরওয়ারদিগার মাওলাই কারীম, জুমার দিন আসরের সালাত থেকে নিয়ে নদী ভাঙনের মানুষগুলোর চেহারা দেখে চেহারার ভিতরে তাদের কষ্টের ছাপগুলো দেখা যায়, তাদের চোখের ভিতরে কষ্টের ছাপগুলো দেখা যায়। বড় আশা লইয়া তোমার দুয়ারে আলেম ওলামাদের সাথে মানুষগুলো হাত তুলেছে। আপনি বলেছেন অসহায় যারা আছো আমার কাছে চাও, আমি তোমার অসহায় দূর করে দিব। বিপদে যারা পড়েছো আমার কাছে দোয়া চাও, তোমার বিপদ দূর করে দিব। আপনি যদি চাইতেন না বলতেন, আপনার গোলামেরা খোলা আকাশের নিচে এভাবে কেউ দাঁড়াতো না। আমরা যদি জানতাম আপনি আমাদের দোয়া কবুল করবেন না, তাহলে কেউ আমরা মোনাজাত ধরতাম না। আপনি আশ্বাস দিয়েছেন বারবার, বান্দা আমার কাছে চা, যত বড় পাপী হও। আয় রব্বে কারিমে, মাটির সাথে কারো মায়ের স্মৃতি মিশে আছে, এ মাটির সাথে কারো বাবার স্মৃতি মিশে আছে।
আল্লাহ গো,
রব্বে কারিম, এলাকার সব মানুষরা একত্র হইয়া তোমার কাছে মোনাজাত করেছে। আল্লাহ, রব্বে কারিম, এ মানুষগুলোর মোনাজাত খালি হাতে ফেরত দিও না মাওলা।
আল্লাহ আল্লাহ গো,
ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া হাল্লাল মুশকিলাত। তাদের বসত ভিটা বাড়ি আপনি রক্ষা করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল।
হয়তোবা ভাবছিলাম যে এদের এই আর্তনাদের কারণে হয়তোবা আল্লাহ পাকের দয়া হবে যে আমাদের ঐতিহাসিক এলাকার যে কবরস্থান সেটাকে রক্ষা করবে। তো এরকম একটা আত্মবিশ্বাস আমার বুকের ভিতরে ছিল বা এখনও আছে। তো আমার সেই আত্মবিশ্বাসটা আজ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
কবরস্থানও যখন ভাঙে, তখন কবরস্থ করার যে মানুষের যে বাঁশের ফালা বা বাঁশের টুকরা, সেগুলো ভেসে গেল। আর কিছু লাশের যে কাপড়গুলা, ওগুলা ভেসে ভেসে রইল কবরে, কিছু কবরে মাটির সাথে ঝুলে আছে। তো এই ঘটনা দেখে যে আমার ভিতরটা কিরকম করলো আমি নিজেই বুঝতে পারতাছি না। বা ওই দেখেন কাফনের কাপড় কিভাবে ঝুলে আছে। তো এরকম মর্মান্তিক ঘটনা চোখের সামনে ভেসে ওঠে, কার কলিজায় পানি থাকে বলেন? এখানে একটা কবরের কাপড় ভেসে আছে, যার আত্মীয় স্বজনের কবর, তাদের ভিতরটা এখন কেমন করতেছে আর বলার বুঝতে পারিনি। তো তড়িঘড়ি করে চলে আসছি, এখানে এসে রেস্ট নিলাম। তো এখন একটু ভালো লাগতেছে। তো ভালো লাগার সুবাদে আপনাদের কাছে শেয়ার করতেছি প্রিয় ভাই বোনেরা। তো আমাদের বলার বা কওয়ার কোনো ভাষা নেই, কি বলবো আপনাদের, কি শেয়ার করবো আপনাদের কাছে। তো এই শেয়ার এবং এই কথা বলতে বলতে আমরা ক্লান্ত হয়ে গেছি। একই দৃশ্য, একই ছবি চোখের সামনে ভেসে ওঠে। এই গেল রে কবরস্থান, এই গেল রে বসত বাড়ি। দেখেন এখনও আমি আনফিল মনে করতেছি, আমার এখনও শরীরটা পুরা সুস্থ হয়নি, শ্বাস প্রশ্বাস নিতে খুব একটা কষ্ট হইতেছে। তো প্রিয় ভাই বোনেরা, হৃদয় বিদারক একটা ঘটনা, এরকম দৃশ্য, এরকম ঘটনা কারোর সাথে যেন আর না ঘটে। তো আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এলাকার জন্য, আমাদের বসত ভিটা যা আছে। কবরস্থানটা হয়তো বা আমি চলে আসার পর সম্পূর্ণভাবে চলে গেছে কিনা তাও সঠিক বলতে পারবো না, বা কতটুকু আছে তাও বলতে পারবো না। হয়তো বা পরবর্তীতে যদি যাই তাহলে অবশ্য দেখতে পারবো কী অবস্থা। তো ওইদিকে আমাদের বাড়ির পূর্ব পাশে ভয়াবহ নদী ভাঙা চলতেছে।
সেখানে যেতে পারিনি। তো আপনাদেরকে অবশ্যই আপডেট দেব। আর আমাদের চিন্তা ভাবনা, আপনারা অনেকেই বলছেন যে ভাইয়ারা আপনারা ব্যাকআপ চিন্তা করেন, এখানে পড়ে থাকেন না। তো ওইটারই কী চিন্তা ভাবনা করলাম তা অবশ্য আপনাদের কাছে শেয়ার করব আগামীকালকের ব্লকে। তো আজ আর কথা বলতে মন চাচ্ছে না, বা শারীরিক অবস্থা বেশ একটা ভালো না। তো আমাদের জন্য দোয়া করবেন। আর এছাড়া আপনাদের কাছে বলার আর কিছু নেই, একমাত্র দোয়াই আমাদের একমাত্র সম্বল। আপনারা শুধু দোয়া করবেন প্রিয় ভাই বোনেরা। আপনাদের কাছে টাকা পয়সা বা আর্থিক কোনো সহযোগিতা চাই না, শুধু একটু দোয়া ভিক্ষা চাই। সবাই সম্মিলিতভাবে যারা আমার এই ব্লগটা দেখেন তাদেরকে অনুরোধ করব, প্লিজ যদি আপনারা নামাজ পড়েন, ওই নামাজের ফাঁকে নামাজের শেষে আমাদের জন্য একটু দোয়া করবেন। তো এই বলে আজ আমার কথা এখানেই সমাপ্ত করলাম। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। আর সবার জন্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর আমার জন্য আপনারা সবাই মঙ্গল কামনা করবেন, দোয়া করবেন আল্লাহর কাছে, বলবেন হে পাক পরওয়ারদিগার, আমার এই অসহায় ভাইদের এলাকাটা রক্ষা করেন। আর কিছু চাই না। তো আল্লাহ হাফেজ। পুরো ভিডিওটা দেখতে থাকেন এবং কি পাশে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরাও, ঘুরাই দাও, ইধার ঘুরে দাও, এটা ঘুরাই দাও। হ্যাঁ, ঘুরে দাও, ঘুরে দাও।
কাতর বল ভাঙতেছে।
পানি একটু টান না সব জায়গায়।
পুরো আশ্বিন মাস মনে করেন পুরো মাস পানি কম নিচে নেমে যাবো।
পানির নিচের উপরে না, আল্লাহর রহমতে উপরে খালি পানি অন্য অন্য সাইডে কমে গেছে, তরিশ্বরী পানি সে পানি কমে গেছে, যার পানি কমে গেছে, পানি সব অনেক আছে, এটার মধ্যে কম পানি তো কমছে না।